আওয়ামী লীগ নেতা রানাকে গ্রেপ্তার করো। ভূমিদস্যু রানাকে গ্রেপ্তার করো। চাঁদাবাজ রানাকে গ্রেপ্তার করো। মামলাবাজ রানাকে গ্রেপ্তার করো। আওয়ামী লীগ নেতা রানাকে গ্রেপ্তার করো। ভূমিদস্যু।
এবং তাই প্রভাব খাটিয়ে, পেশিশক্তি খাটিয়ে এই জমি এখনো তার দখলে আছে। এবং আমরা নিরীহ মানুষ, এই গ্রামবাসী অনেক বলা সত্ত্বেও সালিসি মিটিং দিয়ে আমরা এই জমি উদ্ধার করতে পারতেছি না। এবং সদর থানায় এই আওয়ামী লীগের নেতা মতিউর রহমান রানা 4-5টা মামলা থাকা সত্ত্বেও প্রশাসন কেন তাকে গ্রেপ্তার করতেছে না, তার জবাব চাই। তাকে দ্রুত গ্রেপ্তার না করলে আমরা গ্রামবাসী এবং সদর থানা ঘেরাওয়ের প্রস্তুতি নেব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।